দেখেন, আজকে সতেরো নভেম্বর শেখ হাসিনার গণহত্যার রায় হচ্ছে। যারা এই রায়ের প্রক্রিয়ার সাথে জড়িত তারা বললেন তিরিশ হাজারেরও অধিক আহত হয়েছে, দুই হাজারেরও অধিক নিহত হয়েছে বা শহীদ হয়েছে। কিন্তু আমরা দেখলাম তারা আটশো পঁয়ষট্টি জনের যে তালিকা দিয়েছে সেই তালিকাটাই ভুল, ভুলে ভরা। সেখানে পুলিশ সদস্যের নাম আছে, সেখানে সাধারণ এমন মানুষের নাম আছে যারা সাধারণভাবে মৃত্যুবরণ করেছে। এবং সর্বশেষ আমরা দেখলাম আদালত প্রাঙ্গণে আজ সতেরো নভেম্বর উপস্থিত হয়েছে মাত্র পঞ্চাশ থেকে ষাট জন জুলাই আহত। এই যে পঞ্চাশ থেকে ষাট জন জুলাই আহত কেন থাকবে? সেখানে তো তিরিশ হাজার থাকার কথা, কিন্তু কেন হয়নি? কারণ আহতর তালিকাটাও ভুল, শহীদের তালিকাটাও এক।